মুড়ানো কাগজটা খুলে তার মধ্যে নতুন একটা ব্লেড চকচক করতে থাকে। ব্লেডটা ডান হাতে নিয়ে বাম হাতের উপর রাখে। কিছুক্ষণ এক ধ্যানে বাম হাতের উপর ধরে থাকা ব্লেডটার দিকে তাকিয়ে থাকে। কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেছে, এখন আর কাঁদলে জল আসে না। নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে নেয় মেয়েটা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিড়বিড় করে কালেমা পড়তে শুরু করে। এটাই বোধহয় জীবনের শেষ রাত। দাঁতে দাঁত চেপে ব্লেডটা শক্ত করে ধরে পোজ দেয়। সকালে ঘুম থেকে উঠে মিসেস হেলেনা রুমের দরজা খুলে গায়ে চাদর জড়িয়ে ঘুম ঘুম চোখে রান্নাঘরে গিয়ে এক পাতিল পানি চুলোয় বসায়। ঘুম ঘুম চোখে আবার নিজের রুমের দিকে যায়। রুমে গিয়ে হুট করে কি মনে করে ঈশার রুমের দিকে পা বাড়ায়। রুমের সামনে এসে চোখ বড় বড় করে জোরে চিৎকার দেয়। হৃদয় খান ঘুম থেকে দৌড়ে এসে মিসেস হেলেনার চিৎকারে মিলি ঘুম থেকে ধরফর করে জেগে ওঠে। প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ততক্ষণে মিসেস হেলেনা ফ্লোরে পড়ে থাকা ঈশার কাছে গিয়ে বসে। ধাক্কা মেরে ঈশাকে জাগানোর চেষ্টা করে। ধাক্কা ধাক্কি আর চিল্লাচিল্লিতে ঈশা আস্তে আস্তে চোখ খুলে তাকায়। শরীরে এক বিন্দু শক্তি নেই। তারপর বাইরে থেকে আলো এসে চোখে পড়ায় চোখ কুঁচকে ফেলে। হৃদয় খান ডাইনিং থেকে পানির বোতল এনে দেয়। মিসেস হেলেনা মেয়েটাকে ধরে তুলে বসিয়ে একটু পানি খায়। ঈশা বুঝতে পারছে না আসলে মিসেস হেলেনা এমন কেন করছে। ঈশা উঠে বিছানায় বসার চেষ্টা করলে মাথা চক্কর দিয়ে ওঠে। কোনোভাবে নিজেকে সামলে বিছানায় বসে। মাথায় দু হাত দিয়ে চেপে ধরে কিছুক্ষণ বসে থাকে। কোনোরকম সাড়া শব্দ না পেয়ে মাথা তুলে আশেপাশে তাকায়। হৃদয় খান নিজের রুমে চলে গেছে আর মিসেস হেলেনা ডাইনিংয়ে স্যালাইন গুলতে থাকে। মিলি স্কুলে যাওয়ার জন্য রেডি হতে গেছে। গত রাতে কি হয়েছিল সেটা চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে। অনেকক্ষণ চিন্তা করার পর চোখ খুলে নিজের বাম হাতের দিকে তাকিয়ে দেখে হাত অক্ষত আছে, কিন্তু স্পষ্ট মনে আছে ব্লেড দিয়ে পোজ দিয়েছিল। টেবিলের দিকে চোখ গুলিয়ে তাকিয়ে দেখে অনেকগুলো কাগজ পড়ে আছে, যেগুলোতে এবড়ো খেবড়ো করে আঁচড় কাটা। পুরো রুমের দিকে চোখ বুলালে দেখতে পায় অনেকগুলো কাগজের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে, সাথে কিছু পেন্সিল রাবার। একপাশে বেশ কিছু বমি শুকিয়ে গেছে। এবার ঈশার মনে পড়ে সে রাতে জেদের বশে হাত কাটতে বসেছিল, কিন্তু হুট করে চোখের সামনে নিজের বাবার প্রতিচ্ছবি ভেসে ওঠায় রাগে সামনে থাকা কাগজগুলোতে ইচ্ছে মতো পোজ দেয়। পেন্সিল রাবার ছুঁড়ে মারে, সাথে খাতা ছিঁড়ে কাগজগুলো ফেলে। এরপর চেয়ার থেকে উঠে জানলার সামনে গিয়ে দাঁড়ায়। ঠান্ডা বাতাস নাকে লাগায়, গড়গড় করে বমি করে দেয় সেখানে। বমি করে ক্লান্ত শরীরে বিছানার দিকে এগুতে নিলে সেখানেই পড়ে যায়। সারা রাত শীতের মধ্যে ফ্লোরে পড়েছিল মেয়েটা। কখন চোখ লেগে গেছে টের পায়নি। হুঁশ আসে মিসেস হেলেনা ধাক্কা ধাক্কিতে। মিসেস হেলেনা গুলানো স্যালাইনের গ্লাসটা মিলিয়ে এসে ঈশাকে দেয়। পুরোটা স্যালাইন খেয়ে ঈশা থম মেরে কতক্ষণ বসে থাকে। এর মধ্যে মিসেস হেলেনা রুম ঝাড়ু দিয়েছে, তবে বলে গেছে জলদি বমিগুলো পরিষ্কার করতে।
আস্তে আস্তে বসা থেকে উঠে বাথরুমে গিয়ে একটা কাপড় ভিজিয়ে এনে বমিগুলো পরিষ্কার করতে শুরু করে মেয়েটা। শুকনো বমির গন্ধে নাক মুখ কুঁচকে ফেলে। তাড়াতাড়ি বমিগুলো পরিষ্কার করে বাথরুমে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে গিয়ে বসে থাকে। মিসেস হেলেনা নাস্তা বানিয়ে এনে মিলির সামনে দিলে মিলি খেতে শুরু করে। ঈশাকে দেখেও না দেখার ভান করে মিসেস হেলেনা রান্নাঘরে চলে যায়। মিলি খাওয়া বন্ধ করে সামনে বসে ঈশার দিকে তাকিয়ে থাকে। পরোটা কিছুটা ছিঁড়ে ঈশার দিকে বাড়িয়ে দেয়। ঈশা মুচকি এসে হাত বাড়িয়ে নিয়ে খেতে শুরু করে। বিকেল পাঁচটা বাজলে ব্যাগ গুছিয়ে জান্নাত মিসের বাসায় পড়তে চলে যায় ঈশা।
কি রে, কি শুনলাম?
জান্নাত মিসের কথায় ঈশা চোখ তুলে তাকায়।
কি হইছে মিস?
মেহরিন জিজ্ঞেস করে।
ওর আন্টি কল দিয়েছিল, বলল ওর কাছে নাকি ফোন পেয়েছে।
হাসতে হাসতে বলে জান্নাত মিস। মেহরিন অবাক হয়ে ঈশার দিকে তাকায়।
কিরে, এত জলদি ধরা খেয়ে গেছিস?
ফিসফিস করে ঈশাকে জিজ্ঞেস করে মেহরিন। ঈশা চোখ রাঙিয়ে মেহরিনকে চুপ করানোর চেষ্টা করে।
তুমি জানতা নাকি ওর ফোনের কথা?
জান্নাত মিস সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে।
না মিস, ও ওইরকমই কিছু না, বাদ দেন।
নীরবতা কাটিয়ে বলে ঈশা। জান্নাত ম্যাডাম বুঝে যায় এই বিষয়ে কিছু বললে ঈশার মন খারাপ হবে, এর থেকে চুপ করে থাকাই শ্রেয়। মেয়েটার মন ভালো হলে নিজেই বলবে। সেদিন বিস্তারিত সব ঘটনা জান্নাত মিসকে বুঝিয়ে বলে ঈশা। উনিও বিষয়টা নর্মালি নিয়ে কিছু উপদেশ দেন, বাকিদের মতো বকাঝকা করেননি। সাবলীল ভাষায় বিষয়গুলো বুঝিয়েছে। এই জন্য ঈশা বোধহয় ওনাকে এত পছন্দ করে। টেবিলে বসে ইংরেজি মডেলের সমাধান করছিল ঈশা। মিসেস সেলেনা দুপুরে জলদি খেয়ে হাসপাতালে চলে গেছে। মিলি এখনও স্কুল থেকে ফেরেনি। বাসায় একাই এখন ঈশা। কলিং বেলের শব্দে ঘাড় কাত করে ডাইনিং রুমে তাকায়, ঘড়ির দিকে তাকিয়ে সময়টা দেখে।
দুপুর তিনটা বাজে, এখন আবার কে এলো?
নিজেকে প্রশ্নটা করে দরজার দিকে এগিয়ে যায়। এর মধ্যে আরো কয়েকবার কলিং বেল বেজে ওঠে। বিরক্তি নিয়ে দরজা খুলে ঈশা। দরজার সামনে থাকা মানুষটাকে দেখে বিরক্তি দ্বিগুণ হয়ে যায়।
কিরে, এত লেট করিস কেন দরজা খুলতে?
সবগুলো দাঁত বের করে বলে রবিউল। ঈশা কোনো রকম জবাব না দিয়ে হনহনিয়ে নিজের রুমে যায়।
কিরে, ধার জবাব দেস না কেন? প্রেম করে ভালোই পাখা গজাইছে তোর।
চোখ রাঙিয়ে রবিউলের দিকে তাকায় ঈশা।
ভালোই বড় হয়েছিস, বিয়ে দেওয়া যাবে তোরে এখন। বফের সাথে রুম ডেট করছিস।
আপনি ভাত খেতে আসছেন, খেয়ে চলে যান। এর বাইরে বাড়তি কথা আমার সাথে বলবেন না। আপনাকে আমি মোটেও পছন্দ করি না।
আহা, অভিক নিশ্চয়ই আমার থেকে ব্যাটার দিয়েছে।
ঈশার গায়ে বিশ্রীভাবে হাত বুলিয়ে বলে রবিউল। ঘৃণায় দাঁতে দাঁত চেপে রবিউলকে ধাক্কা মেরে রুম থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয় ঈশা।
তোর ভালোই পাখা গজাইছে, দাঁড়া আপাকে বলতাছি আজকে, দেখ তোর কি করি।
দরজায় বাড়ি মেরে বলে রবিউল। দু হাতে কান চেপে নিজেকে শান্ত করার চেষ্টা করতে থাকে ঈশা। এই মুহূর্তে নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। অভিককে ভীষণ মিস করছে। সেটাকে না বলেও কত কিছু বুঝে যেত, এখন বোঝে না ঈশা যে ভালো নেই। চোখ বন্ধ করে পুরনো স্মৃতি হাতড়ে সেই দিনটা মনে পড়ে। ঘোরা শেষ করে অভিক আর ঈশা ফিরছিল। বরাবর ঈশাকে নিয়ে রাস্তায় চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে অভিক।
অভিক হাঁটতে হাঁটতে একটু সামনে চলে যায়। ভিড়ের মধ্যে ঈশা পেছনে পড়ে যায়। কিছু দূর যাওয়ার পর পাশে তাকে ঈশাকে না পেয়ে পেছনে ঘুরে অভিক দেখে ঈশা কাঁদো কাঁদো মুখ করে রাস্তায় দাঁড়িয়ে আছে। দ্রুত পা চালিয়ে ঈশার সামনে এসে বোঝার চেষ্টা করে কি হয়েছে।
কি হয়েছে, এমনি দাঁড়ায় আছো কেন?
অভিক জিজ্ঞেস করেই ঈশা কোনো জবাব দেয় না।
কি হলো, কথা বলছো না কেন?
এবারও ঈশা নিরুত্তর।
ঠিক আছে, থাকো তুমি, আমি গেলাম।
রাগ করে বলে অভিক।
এক লোক ভিড়ের মধ্যে আমার এখানে ছুঁয়েছে।
কোমরের দিকে হাত দিয়ে দেখিয়ে বলে ঈশা। অভিক স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে মেয়েটার দিকে। ডান হাতের মুঠো শক্ত করে এদিক ওদিক তাকিয়ে ঈশার হাত ধরে নিয়ে যায়। সে রাতে অভিকের সাথে ঈশার কথা হয়নি, তবে পরের দিন স্বাভাবিকভাবে কথা বলেছে ঈশার সাথে। বিষয়টা ঈশা প্রায় ভুলেই গেছিল। তখন বাসার বাটন ফোনটা ঈশার কাছেই থাকতো। অভিকের সাথে সেই ফোন দিয়েই যোগাযোগ হতো। এক সন্ধ্যায় বই পাশে রেখে মেসেজে অভিকের সাথে কথা বলছিল ঈশা।
তুমি পুরুষ মানুষকে ভয় পাও, তাই না?
অভিকের মেসেজ দেখে ঈশা অবাক হয়ে যায়। রিপ্লাই করার পূর্বেই আবার মেসেজ আসে।
কোনো কারণে তুমি পুরুষদের ঘৃণা করো, হতে পারে মিলির আব্বুর কারণে, আবার হতে পারে অন্য কোনো কারো কারণে। আমি আসলে তোমার চোখে সেদিন যেই ভয় দেখেছি তাতে মনে হয় না মিলির বাবার প্রতি তোমার এত ঘৃণা। এত কিছু যখন আমার বলেছ, এটা বলতে তো আপত্তি নেই। নিশ্চয়ই কে সেই মানুষটা যার কারণে তুমি পুরুষদের ভয় পাও কিংবা ঘৃণা করো?
আরে ওইরকম কিছু না, তুমি একটু বেশি ভাবছো।
নিজেকে সামলে মেসেজটা লিখে পাঠায় ঈশা।
তোমার মধ্যে তুমি অনেক কথা লুকিয়ে রেখেছো, সেটা কেউ না বুঝলেও আমি বুঝি। তুমি আমার কাছে খোলা বইয়ের মতো।
ঈশা কি রিপ্লাই দেবে ভেবে না পেয়ে লেখে।
কি বলতেছো বুঝতেছি না।
রাগ করো না আমার কথায়। ছোটবেলায় নিশ্চয়ই তোমার আপন মানুষ দ্বারা শারীরিক হ্যারাসমেন্টের শিকার হয়েছ, সেটার প্রভাব এখনও রয়ে গেছে। সেদিন রাস্তায় তোমার চোখে যেই ভয় দেখেছি সেটা সাধারণ ভয় ছিল না।
মেসেজটা পড়ে ঈশা নিজের অশ্রু আটকানোর চেষ্টা করতে থাকে। বাসায় এখন কেউ না থাকলে জোরে জোরে কান্না করত। এত বছর ধরে লুকিয়ে রাখা কথাগুলো কেউ বুঝে ফেললো, অথচ নিজের মা বুঝলো না। ঈশার রিপ্লাই না পেয়ে অভিক আবারও মেসেজ পাঠায়।
তুমি মেসেজ বলো, সমস্যা নেই। কথা দিচ্ছি কখনোই এই বিষয়ে সামনাসামনি কিংবা ফোনে কিছু জিজ্ঞাসা করব না।
আমি যখন খুব ছোট তখন থেকেই বড়রা আমার শরীরের বিভিন্ন অংশে নোংরা স্পর্শ করত। সবাই সুযোগ খুঁজতো শরীরে হাত দেওয়ার।
আমার বাবা মায়ের যখন সংসার ছিল তখন আমার বয়স পাঁচ হবে। তখনই প্রথম এক আঙ্কেল আমার শরীরে নোংরা স্পর্শ করে। এরপর নানু বাড়ি গিয়ে কয়েকজনের কুনজরে পড়ি। অথচ আমি তখন ছোট্ট নিষ্পাপ বাচ্চা মেয়ে। আমার নিজের আপন দুই মামা ও আমার ছাড়েনি। বাবা মা আলাদা হয়ে যাওয়ার পর অসহায় হয়ে যাই আমি। এরপর সবাই লোভাতুর হয়ে যায় আমার ওপর। মায়ের কাছে আসার পর ভেবেছিলাম আমি নিরাপদ, কিন্তু মা আমায় নিরাপদ আশ্রয় দিতে পারেনি, ব্যর্থ সে। মেসেজটা পাঠিয়ে চুপ করে বসে থাকে ঈশা। অথচ কিছুক্ষণ আগেও সে হাসি মুখে ছিল।
লোকটাকে
অভিকের মেসেজটা দেখে ঈশার হাত পা কাঁপতে শুরু করে।
জানতে হবে না,
আমি বুঝতে পারছি, কিন্তু তাও তোমার মুখ থেকে শুনতে চাই।
এই টপিকটা ক্লোজ করো প্লিজ, আমার আর ভালো লাগছে না।
লোকটা রবিউল, তাই না?
মেসেজটা পড়ে কাঁপা কাঁপা হাতে ঈশা টাইপ করে।
রবিউলই সেই মানুষটা যে আমার শৈশব নষ্ট করেছে, আমায় বারবার নোংরা স্পর্শ করেছে। ভয়ে মাকে বলতে পারিনি, যদি মারে। আমি নিরুপায় ছিলাম।
কিছু পুরুষ মেয়েদের জীবন নষ্ট করে, আবার কিছু পুরুষ জীবনটা সাজিয়ে দেয়।
অভিকের মেসেজটা পড়ে ঈশা নিজের চোখে জল আটকে রাখতে পারে না। শ্রাবণের বৃষ্টির মতো টপটপ ঝরে পড়ে দু চোখ বেয়ে অশ্রু। দরজায় নখের শব্দে ঈশার ধ্যান ভাঙে। পুরনো কথা মনে করে অস্থিরতা বেড়ে যায়। দরজা খুলে দেখে রবিউল বেরিয়ে যাচ্ছে। ডাইনিংয়ে তাকিয়ে বোঝে রবিউল খাওয়া শেষ করেই যাচ্ছে। মেন দরজা লাগিয়ে নিজের রুমে এসে শুয়ে পড়ে। মাথার ওপর বাম হাত রেখে আকাশ কুসুম ভাবনায় ডুবে যায়। ডিসেম্বর গিয়ে পৃথিবীতে জানুয়ারির আবির্ভাব ঘটেছে। সাল পাল্টে দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারোতে এসেছে। এর সাথে বদলে গেছে অনেক মানুষের জীবন, বদলে গেছে অনেক সময়। এক মাস পর এসএসসি পরীক্ষা, তাই পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দেওয়ার চেষ্টা ঈশা। সারাদিন বাসায় একা সময় কাটে। বিকালে জান্নাত মিসের বাসায় গিয়ে মেহরিনের সাথে সময়টা আলাদা স্মৃতি। স্কুলের বাকিদের সাথে আর দেখা হয়নি এখনো। সন্ধ্যার পর দুই বান্ধবী পড়া শেষ করে হাসতে হাসতে নামে জান্নাত মিসের বাসা থেকে।
আজকে জলদি পড়া শেষ। দূর, বাসায় গিয়ে কি করবো এখন?
মন খারাপ করে বলে ঈশা।
মিসের নাকি কাজ আছে, তাই আজকে জলদি বের হলাম, না হলে আরও কিছুক্ষণ থাকতাম। বাসায় আমার একদম ভালো লাগে না।
মেহরিন বলে।
চল পাশের গলিতে যাই, অন্ধকার আছে, কিছুক্ষণ গল্প করে বাসায় যাব।
ঈশা মেহরিনের হাত ধরে বলে।
চল চল জলদি যাই।
মেহরিন খুশি মনে বলে। দুই বান্ধবী হাসাহাসি করতে করতে যায়। গলিতে ঢুকে ঈশার চোখ ছানা ভরা হয়ে যায় সামনে থাকা মানুষটাকে দেখে। ছেলেটা ঈশার দিকে তাকিয়ে একটা হাসি দেয়। ঈশা কি বলবে বুঝে উঠতে পারে না। মেহরিন ঈশাকে টেনে কানে ফিসফিস করে বলে।
ভাই, ওনার হাসি দেখে আমার বুক চিনচিন করতেছে। আমার সাথে সেটিং করিয়ে দে না প্লিজ।
ঈশা চোখ গরম করে মেহরিনের দিকে তাকায়। মেহরিন মুখে হাত দিয়ে হাসতে থাকে।
কি চাই? এখানে কি করেন?
ইহানকে জিজ্ঞেস করে ঈশা।
তেমন কিছু না, হাঁটতেছিলাম। তুমি কই থেকে আসলা?
ইহান বলে।
মশকরা করেন আমার সাথে? আপনি কারোর অপেক্ষা করতেছিলেন, দেখেই বোঝা যাচ্ছে।
ঈশা কোমরে হাত দিয়ে বলে।
বুঝে ফেলছো, স্মার্ট গার্ল। তোমার অপেক্ষায় ছিলাম। তুমি কি একটু আমার সাথে আসবা প্লিজ? ভয়ের কিছু নেই।
ইহান অকপটে কথাগুলো বলে। মেহরিন কাশি দিয়ে বলে।
আমি যাই, লেট হচ্ছে। Bye issue.
তাড়াহুড়ো করে হেঁটে চলে যায় মেহরিন। ঈশা আটকাতে নিলেই ইহান ডাক দেয়।
চলো।
ইহান বলে।
কই যাব?
ঈশা অবাক হয়ে জিজ্ঞেস করে।
হাঁটতে যাই চলো। তোমার তাড়া আছে?
সবে সাতটা বাজে। না, তাড়া নেই, চলেন।
আচ্ছা চলো।
দুজনে পাশাপাশি হাঁটতে শুরু করে।
আপনি জানলেন কিভাবে এই টাইমে আমি বের হব?
কৌতূহল হয়ে ঈশা জিজ্ঞেস করে।
আমাকে গত মাসে বলছিলা তুমি এখানে বিকালে পড়ো আর সন্ধ্যায় ছুটি হয়। আমি আন্দাজ করে এসে তোমার অপেক্ষা করছিলাম।
কতক্ষণ অপেক্ষা করছেন?
বেশি না, চল্লিশ মিনিট হবে। মশার অনেকগুলো পাপ্পি খাইছি।
ইহানের কথা শুনে ঈশা হাসতে থাকে। বাসায় ফোন ধরা খাওয়ার পর ইহানের সাথে যোগাযোগ হয়নি। আজকে সামনাসামনি এতদিন পর দেখা। হাঁটতে হাঁটতে রাস্তা গলি পেরিয়ে যায় দুজন। এই মুহূর্তে অভিকে ভীষণ মিস করছে ঈশা।
তোমাকে যেদিন প্রথম মলে দেখি আমি চোখ ফেরাতে পারিনি। অভিককে ভীষণ হিংসা করছিলাম। প্রথম দিন তুমি যখন হেসে ওর সাথে কথা বলছিলে তখন মনে চাচ্ছিল অভিককে মেরে তোমায় নিজের করে নেই। ওর মতো ছেলে তোমায় কীভাবে খুঁজে পেলো সেটা বারবার ওরে জিজ্ঞেস করছি।